ওইদিকে আগে একটু পাঠাই, ম্যাডাম একটু পাঠাই।
আমরা এখানে কফি খাবো আর এটা খাবো। ঝালমুড়ি চানাচুর বানাচ্ছে সাবরিন। সাবরিন সে আমাদের জন্য এবং সে সবকিছু দিয়ে আনতেছে। তোমরা যারা যারা খাবা খাইয়ে দেওয়া করো।
এই লম্বা হওয়ার দরকার নাই, গুণে বড় হওয়ার দরকার।
অনেক
এটা ঠিক আছে।
টুইন হোক।
আচ্ছা, আমি খুশি।
এবার সাবরিনের টুইন হোক, টুইন টুইন টুইন।
আজকের গল্পের হোস্ট হচ্ছে কিন্তু সাবরিন। আজ থাকছে সাবরিনকে নিয়েই পুরো ব্লগ।
হয়েছে, আপনারা দেখেন এখানে সাবরিন অনেক নাস্তা বানিয়ে ফেলেছে। সাবরিন চা বানাচ্ছে।
এভাবে বললে লজ্জা পাচ্ছি, এভাবে বললে তো লজ্জা পাচ্ছি।
হ্যাঁ, সাবরিন অনেক সুন্দর করে সব বোঝা যাচ্ছে, ভালো বউ হয়েছে, ভালো বউ হয়েছে।
ঝালমুড়িওয়ালা সাবরিন, কেমন লাগছে তাই না? কিন্তু এই ঝালমুড়ি বানানো এবং এগুলো সমাদরে সবাইকে পৌঁছে দেওয়ার দায়িত্বটা কিন্তু খুব সহজ কাজ নয়। ঝালমুড়ি আর চা, কেমন দারুণ এক কম্বিনেশন।
শাশুড়ি আম্মা, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ও কত তাড়াতাড়ি মাশাআল্লাহ, কত স্মুথলি অনেক।
না, ও অনেক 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 ইয়া।
এটা আমার খুব ভালো লাগছে যে এই দায়িত্বটা।
না না, ও কাজে টাজে অনেক চালু, ও কাজে কর্মে অনেক চালু, এটা আমরা বলি প্রায়।
হ্যাঁ, তা আমি বলছি এগুলো নিয়ে কই যাও, বলে যে কি শাশুড়িকে দিয়ে আসি।
ফাইন, দেখছো, এটাই তো আমাদের প্রাপ্তি।
যাই হোক, এখন শাশুড়ির পর।
শাশুড়ি বন্ধু।
একজন নারীর অনেক দায়িত্ব নানান রূপে, সেই রূপের একটি হচ্ছে ঘরের বউ। এই বউ সম্পূর্ণ শ্বশুর বাড়িকে কিভাবে সেট করে সেটাও কিন্তু এক ব্লগের একটি উপজীব্য বিষয়। সাবরিনের শ্বশুর বাড়িতে আমাদের দাওয়াত ছিল, মেজবানের দাওয়াত, এবং সেটা ছিল গ্রামে। আর আমার গ্রাম হচ্ছে সাবরিনের গ্রামের পাশেই। তো আমি যেহেতু গ্রামে গিয়েছি সেই উপলক্ষে আমার ওখানে যাওয়াটা আরও ইজি। আসসালামু আলাইকুম, বাংলাদেশের লাইফস্টাইল ব্লগস থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। এটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনেরই একটি গল্প। এই গল্পের মূল পার্সনটা হচ্ছেন এখানে সাবরিন। সাবরিনের পুরো লাইফস্টাইল নিয়েই আপনাদের সাথে থাকছি, তবে এখানে ভিন্ন হলো সাবরিনের শ্বশুর বাড়ি। প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
আমি গ্রামে এসেছিলাম রোসাঙ্গেরে। এর গল্প তো আপনারা জানেনই, রোসাঙ্গির অনেক ব্লগ রয়েছে, মাইজভান্ডারের ব্লগ রয়েছে, সবাই দেখে নেবেন। বাই the way, আমার বাড়ি থেকে সাবরিনের বাড়ি ট্যাক্সি ভাড়া 200 টাকা, কিলোমিটারটা আর হিসাব না করি। এটা নর্মালি বলা হয় জাফতনগর, যেটা চাটগাঁয় ভাষায় বলা হয় জাফুর। জাফুর। এটি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার একটি ইউনিয়ন। আয়তন 6.32 বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় 20,000-এর উপরে। জনসংখ্যার ঘনত্ব সেটাও আপনার 3200 বর্গ কিলোমিটার। সাক্ষরতার হার 76.4%। তো জনসংখ্যা সেটা অনেক আগের আদমশুমারি অনুযায়ী, এখন তো বর্তমানে আরও বেড়েছে। ফটিকছড়ি উপজেলার দক্ষিণ দিকে জাফতপুর ইউনিয়ন এবং সদর থেকে প্রায় 19 কিলোমিটার। এর পশ্চিমে রয়েছে সমিতির হাট, দক্ষিণে রয়েছে, উত্তরে রয়েছে বক্তপুর ইউনিয়ন, পূর্বে ধর্মপুর ইউনিয়ন এবং দক্ষিণে রয়েছে রাউজান উপজেলার নোয়াজিশপুর ইউনিয়ন। হালদা নদী এবং হাটহাজারী উপজেলার নাঙ্গলমোড়া ইউনিয়ন এখানে অবস্থিত। ফটিকছড়ি উপজেলার আওতাধীন এটি 17 নং ইউনিয়ন পরিষদ এবং এটা ফটিকছড়ি থানারই আওতাধীন 279 নং নির্বাচনী এলাকা, চট্টগ্রামের অংশ, দুইয়ের অংশ। কিন্তু এটা তিনটা মৌজায় বিভক্ত। একটা হচ্ছে জাহানপুর, ফতেহপুর, তেলপাড়ই। ইউনিয়নে একটি ডিগ্রি কলেজ, একটি আলিম মাদ্রাসা, তিনটি মাধ্যমিক বিদ্যালয়, একটি দাখিল মাদ্রাসা এবং 8টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এছাড়া 9টি মসজিদ, 2টি ঈদগাহ, একটি মন্দির এবং একটি বিহার। এছাড়া এখানকার যে যোগাযোগের প্রধান সড়ক সেটা ফটিকছড়ি গহিরা সড়ক। আর প্রধান যোগাযোগ মাধ্যম হচ্ছে সিএনজি অটোচালিত রিক্সা। আমি প্রায় চলে এসেছি আমার দাওয়াতের কেন্দ্রস্থলে। আমার প্রধান আগ্রহ ছিল ওনাদের নতুন বাড়ি দেখব, সাথে মেজবান এবং গ্রামের বিভিন্ন জায়গাগুলোকে অবলোকন করা, আপনাদের সাথে পরিচিত করে দেওয়া। সেই উদ্দেশ্যেই আজকে এখানে আসা। যাই হোক, আমার তো প্রথম চারপাশটাই অন্যরকম লাগছে, ভীষণ সুন্দর। চলুন দেখি বাড়িটি। মাশাআল্লাহ, চমৎকার লাগছে। দূর থেকে বাড়িটির যে স্ট্রাকচারটা, এটাই আমাকে ভীষণ আনন্দিত করেছে এবং সামনে যে বিশাল উঠান, এটা আরো বেশি আনন্দিত করেছে। এখানে একজন বয়স্ক ভদ্রলোক বসে আছেন এবং সাবরিনের মেয়ে আসছে, কারণ সাবরিনের শ্বশুর বাড়িতে আমি বেড়াতে এসেছি।
তোমার বাড়িটা তো খুব সুন্দর হয়েছে। ওয়ালাইকুম সালাম মৌনতা। ওয়ালাইকুম সালাম। মৌনতা থাকতে তো আমার কষ্ট হবে না মনে হয়। এই মৌনতা ঠিক।
দাদা।
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। আপনার বাড়িটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ।
শ্বশুর।
আচ্ছা আচ্ছা, এই চলো।
উনি কিন্তু আমাদের ওই যে কলেজের শর্মিলা আপার মানে শ্বশুর।
আচ্ছা, শর্মিলা আপা কোনটা? কোন সাবজেক্ট?
শর্মিলা ইভা আপা, ওই যে উনি হচ্ছে ফিন্যান্সের।
ও ও ও আচ্ছা, ফিন্যান্সের।
হ্যাঁ, আমার দেব।
ও আচ্ছা আচ্ছা। ও এতক্ষণ পর্যন্ত আমি ভাবছি কি ফটিকছড়ি আরেকটা রাস্তা আছে না? হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো আমরা আসছি নানুপুর দিয়ে, কিন্তু আমার এরিয়ার অনেকে কিন্তু এটা চিনতে একটু কষ্ট হয়েছে, অনেকে চিনতে এটা একটু কষ্ট হয়েছে। হ্যাঁ অনেক কাছে, ওই যে উনি বলছে, উনি আবার এক্স মেম্বার, আমাদের ওখানকার এক্স মেম্বার ছিলেন,
ও আচ্ছা আচ্ছা, এখানে আমার চাচা শ্বশুর এর জন্য আবার আমাদের এদিকের মেম্বার আর কি। এই
তো সেই জন্য আমি বলছি চলেন আপনি চিনবেন।
পর্যন্ত ছিল, কিন্তু
আমার বাড়ি হচ্ছে ওই যে ওনার বাড়িতে রোশাঙ্গিরি। আচ্ছা, তো তোমাদের আয়োজনটা কোথায় হবে?
চাচা শ্বশুরের ইয়ে আর কি।
এতগুলো মানুষ কোথায় খাবে?
এইখানে হবে, উপরে হবে, উপরে।
ছাদে।
যদিও গ্রামে আমার গ্রামের সিস্টেমের ঘরগুলো থাকলে ভাল লাগে, কিন্তু এই বাড়িটার আবেদনটা অন্যরকম লেগেছে, বেশ ভাল লাগছে। আমি পুরো বাড়িটাকে আগে একটু দেখে নেব, তারপর ঘরে প্রবেশ করব। তো যাই হোক, সাবরিনকে নিয়ে আমি বাড়ি দেখতে ঢুকছি। তো এখানে সামনে ওরা যে ফ্লাওয়ার গার্ডেনের যে অ্যারেঞ্জমেন্ট করেছে, এটাও আমার বেশ ভালো লাগছে, যেহেতু আমার এই জিনিসগুলোর প্রতি একটা অন্যরকম আকর্ষণ আছে। বেশ সিরিয়াল করে বেশ সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, এটা কিন্তু বাড়ির সৌন্দর্যকে অনেক বেশি সুন্দর করে তোলে এবং প্রশান্তি দেয়। যারা আসবে তারাও বেশ আনন্দের সাথে এনজয় করে জায়গাটাকে, কি বলেন? জাফতনগরের দক্ষিণ পাশ দিয়ে হালদা নদী, এছাড়া কিন্তু আরও ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৈক্ষাছড়া খাল, তেলপাড়াই খাল এবং খনকাইয়া খাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এ চলেন দিদি।
আপনি ফুলাইন নেন যে কেরমি মরা হাইয়া মরা হাইয়া গাছ করতে
ও ভাই, তো মহায় নিন ইন পানি দিলে নইব না,
না আসলে ওই কেউ যত্ন করতে হয়, আমি
হানে দিলেও।
কিন্তু উনি তো রেগুলার।
আমার বাড়ির গাছগুলোর আসলে যত্ন তেমন হয় না বলে আমার আফসোস থেকে যায়।
আমার ফ্যামিলির সবাই ঘর বাড়ি বিক্রি করে গ্রামে টাউনে চলে গেছে। আমাদের আবার টাউনে মোমিন রোডও আছে, আবার বিমান অফিসের ওখানেও আছে।
কাজী
আমরা প্রায় 100 বছর ওখানে। তো এখন কেউ আসবে না।
মেজবানের পুরো প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু জিনিসপত্র চলে আসছে। কারণ এখানে গ্রামের মেজবানের হিসাবটা অন্যরকম। এখানে নাকি মেজবানে আর একটা বিষয় শুনলাম যে পানসল্লা হয়, অর্থাৎ রাতের বেলায় সবাই এসে সেই মানে কিভাবে রান্না করবে, কারা রান্না করবে, কিভাবে অ্যারেঞ্জমেন্ট করবে, এটা নিয়ে একটা পানসল্লা বসে। এটা দেখার খুব ইচ্ছা ছিল, যদিও আমি এটা দেখার সৌভাগ্য লাভ করিনি, তবু এটা আমি ওনাদের কাছ থেকে শুনে নিয়েছিলাম। তো এই এরিয়াটা ওনাদের মানে মেজবানের জন্য অ্যারেঞ্জ করে দিয়েছে। আমি এখন প্রথমে বাড়ির পেছন দিকে যাচ্ছি, কারণ পেছন দিকে যে চারপাশে যে ভিউটা, এটা বেশ সুন্দর লাগছে। এই যে সাইডে একটু জায়গা রেখেছে, এটা কিন্তু একটা বাড়ির মানে রাখাটাই খুব জরুরি। একেবারে কিছু না রেখে একটা বাড়ি তুলে ফেললেই কি হয়?
তোমাকে একটা কথা বলি, আমি বাড়িতে না আসলেও আমার হইতো, কিন্তু তোমার জায়গাটা আমার মিস করতে ইচ্ছা করে নাই, কারণ তুমি আবার ও আবার হ্যাঁ
ভালো হয়েছে এবং আমি খুব খুশি হয়েছি। আমি তো অপেক্ষা করছি। এই যে এখন আমার চাচাতো দেবরটাকে দেখলেন না, ওদের বাসায় আমাদের এখন দাওয়াত ছিল দুপুরবেলা, বুঝছেন?
ও এই আমি বাড়িতে রান্না বান্না করতে পারতাম তো, কিন্তু আমি চিন্তা করছি যে আমি এটা মিস করব।
তা আমি আবার আর ইয়ে করি নাই, আমি বলছি যে থাক, না না অসুবিধা নাই, আমি নাস্তা প্রিপারেশন তো নিয়েই রাখছি। তারপরে এখন আবার চটচট করে ভর্তা ভাজি আয়োজন,
দূর দূর কিচ্ছু করতে হবে। আমি কি খাই তুমি জানো না? আমি বিয়েতে গেছি কালকে, স্বামীমা ছেলের বিয়েতে আমি সাদা পোলাও খাইছি শুধু।
জানি তো। হ্যাঁ গেছিলেন তো আপনারা তো। এবার পিকনিকেও সবাই অনেক মজা করছে, কালকেও মনে হয় সবাই অনেক মজা করছে, শুধু আমি মিস করলাম, শুধু আমি মনে হয় মিস করলাম,
আরে হ্যাঁ, কালকেও সবাই, আমি ছবি দিব তো আজকে, ছবি দিব। Thank you Sabrin for inviting me.
Miss করলাম।
গ্রামে ভাড়া দেওয়াটা কেমন না, কিন্তু এই বাড়িতে দুটো ভাড়া দেওয়া হয়েছে, একজন ব্যাংকার আর একজন টিচার থাকেন। এবং নিচের যে ফ্লোরটা, সেই ফ্লোরে দুইটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটের মধ্যে ভাড়ার পার্সনরা থাকেন এবং দোতলায় সাবরিনের শ্বশুর বাড়ি। সাবরিনরা তো বেসিক্যালি টাউনে থাকে, যখন সময় পান তখনই গ্রামে আসেন।
এখানে এই যে স্কুলের টিচার, এখানেই তো স্কুল, জানা মমতাজ,
এই জাহানপুর, এটাকে চাটগাঁয়ে কি বলে জানো? জাফর,
তাই নাকি? জাফতনগর, হ্যাঁ জাফতনগর।
জাফতনগর থেকে বলে যে জাহাপুর। এখানে আমাদের
দোতলা থেকে এই ভিউটা চমৎকার হয়েছে এবং গেটটা সহ দেখেন বাড়ির সামনে কিন্তু বিশাল উঠান। আমার তো চমৎকার লাগছে, আপনাদের কেমন লাগছে বলে জানাবেন কমেন্টে। যাই হোক, আমরা এখনো ঘরে প্রবেশ করিনি, এই মাত্র প্রবেশ করেই আমি এর সাথে কথা বলতে গেলাম।
সবাই লম্বা একটা নিয়ে নাও, একটা নিয়ে নাও, ওর স্ন্যাপ লম্বায় নাও। হ্যালো, এই যে ম্যাডাম, how are you? মন খারাপ, মন খারাপ। হ্যাঁ, মাম্মা কই? মামা নাই? মা, মা কই?
না না
ও আল্লাহ, ও আল্লাহ, আচ্ছা না না, মা নাই, মা নাই।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, থাক থাক, না কিচ্ছু হবে না বাবু।
ও আল্লাহ, ও আল্লাহ, কিছু হবে না। তোমরা দুজন বসো, আমি একটা নিয়ে নিই।
টিচারকে সালাম দাও, একটা সালাম দাও, সালাম বাচ্চাকে। গত বছরও তিনটা কেক ছিল ওর বার্থডে।
আল্লাহ, এটা কি গেছে কেকের?
না যাই হোক, এটা আনতে ইয়ে হয়েছে আর কি, হয়তো ওরা তো বুঝে নাই নিশ্চয়ই কেক টেক কেক।
আল্লাহ, এটা কেন উঠে জানো, উঠে জানো।
হ্যাঁ শুনেন না, এটাও নেন বলি।
হ্যাঁ, এই ওকে শোনাও না, বসো না,
এই বেবি তোমার বার্থডের জন্য সালাম দাও না, দেখেছো বার্থডে কেক?
একটা স্ন্যাপ নিয়ে নাও। তোমার বার্থডে, হ্যাপি বার্থডে।
এটা হচ্ছে আন্নি, তোমার মা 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 হঠাৎ করে নতুন কাউকে দেখলে এই যে আস্তে আস্তে ইউজ টু হয়ে যাবে।
এটা তো আমাদের মতো, এটা তো আমাদের মতো।
হ্যাঁ
এই নিয়ে নাও, কেকের উপর একটা নিয়ে নাও।
আল্লাহ, গত বছরও আমার সবচেয়ে এটাই অবাক লাগছে, গত বছরও তার তিনটা কেক হয়েছে, গত বছরও আমার সবচেয়ে এটাই অবাক লাগছে, গত বছরও তার তিনটা কেক হয়েছে।
সাবরিনের দুই কন্যা, বড় মেয়ে মৌনতা আর ছোট মেয়ে ফাতেমা। ওর জন্মদিন ছিল, জন্মদিনের দিন আমি অ্যাটেন্ড করতে পারিনি, তাই তখন ওর মা সেটাই বলছিল যে ওর জন্মদিনে 3টা 4টা কেক এসে উপস্থিত হয়। বাড়ির পেছনের দৃশ্যটাও বেশ। এখন আমি তাদের রুমগুলো একটু দেখতে যাচ্ছি। এই যে আপা মানে সাবরিনের শাশুড়ি আবার আমার কলিগের বোন, তো দুটো সম্পর্ক কিন্তু এখানে আছে। উনি কিন্তু আমাকে কখনো দেখেননি, কিন্তু ওনার যে ভালোবাসা আন্তরিকতাটা আমি পেয়েছি তা চিরজীবন মনে থাকবে। বাই the way, এই যে কিচেনের বাইরের দিকে যে দৃশ্যটা, এমনই হওয়া উচিত। এটা আসলে দেখতে চমৎকার লাগছিল। সবচেয়ে যে বিষয়টা আনন্দ দিয়েছে যে ব্লগিং করার জন্য একটা স্বতঃস্ফূর্ততা, যেটা এই ফ্যামিলির সবাই কোঅপারেট করেছে। প্রতিটা রুম ছিল বেশ সাজানো গোছানো এবং প্রত্যেকটা রুমের যে ফার্নিচারগুলো ছিল বেশ ছিমছাম ছিল। ওই যে দূরে কবরস্থান দেখা যাচ্ছে, বেডরুমের পাশ থেকে কিন্তু দেখা যায় এটা আমি দেখছিলাম, মানে সাবরিনের দাদা শ্বশুরের। তো সাবরিনের শ্বশুর এই বেডরুমে থাকেন, তো উনি সেই জন্য ঠিক এইভাবে বেডরুমটাকে সেট করেছেন। এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে ভীষণ। এখন যাচ্ছি ছাদে। ছাদ বরাবরই সুন্দর হয়, যেহেতু বিশাল এরিয়া নিয়ে ঘর করেছে, কিন্তু বেশি যেটা ইম্পর্টেন্ট চারপাশের দৃশ্যগুলো। এই যে নিচের এরিয়া দেখা, ওদিকে জমিন দেখা, মানে আপনি বিকেল বেলায় এই জায়গাটাতে যখন আপনি দাঁড়াবেন কেমন লাগবে সেটা আপনি ইমাজিন করে নিন। কিন্তু আমার তো এই দুপুরবেলায়ও বেশ ভাল লাগছিল। আর সাথে পাখির কলকলানি, চারপাশে প্রকৃতির আওয়াজ, সব মিলে অসাধারণ লাগছে। বাড়ি হওয়া উচিত এমন, অর্থাৎ মিডলে বাড়িটা থাকবে, চারপাশে এই ধরনের প্রকৃতির পরিবেশ থাকবে। তবে আমার ইচ্ছা আছে আমরা আরও অনেক কিছু দেখব, তো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দাদা কই? হ্যালো,
আমি এখন চলে যাচ্ছি নিচে, কারণ আরও কয়েকটা জায়গায় যাব।
তোমরা এমনি আসো কি?
টিচার এই যে শুক্র শনিবারে আপনার কোনো বড় ছুটি পাইনি স্কুলে তখন।
ও এমনি তো আসো না।
না, এমনি
নিচে যে লাউগুলো রাখা হয়েছে ওগুলো হচ্ছে মেজবানের জন্য। ফাইনালি আমি ওনাদের কাছ থেকে একটা বিদায় নিয়ে আরেক কয়েকটা জায়গায় যাব। তো ওনারা তো ভাত ছাড়া যেতে দেবেন না, সেজন্য সব আয়োজন করেছেন। তো আমরা ফাইনালি ভাত খেয়ে বের হব।
চাট গয়া না? আসসালামু আলাইকুম।
ওরকম সবখানেই অ্যাডজাস্টেবল হতে পারে মা।
হ্যাঁ, মানে একটা টোনে, আমার টোনে কি বোঝা যাচ্ছে না আমি চাট গয়া? না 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 না, নো সাবরিন, না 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 সাবরিন, না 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 সাবরিন, আমার অবস্থা তুমি জানো তো।
খাওয়া দাওয়া করবো, তারপর তাড়াতাড়ি বলি যে একটু ভর্তা ভাজির আয়োজন করি।
বইজন বইজন, অনেকদিন বইজন।
আমি আসলে মেজবান আসতে পারবো না, সেই জন্য আমি বলছি আচ্ছা ঠিক আছে ঘুরে আসি।
ঘুরে আসি।
কেন এটা কি কথা হইলো?
আসলে আমার ভাই আসতেছে তো,
আমি তো মনে করছি বাসা দেখে গেলেন।
ভাই আসতেছে, যার কারণে কাজটা করা যাচ্ছে না।
ওনারা নাস্তা খাওয়ার জন্য পিড়াপিড়ি, আমি একেবারে ভাতের টেবিলে বসে গিয়েছি, কারণ আমার আসলে সময় অল্প, এটা আপনারাও জানেন, কারণ আরও কয়েকটি জায়গায় যেতে হবে। এত আন্তরিকতা ছিল ওর শ্বশুর বাড়ির। সাবরিন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
না না আল্লাহ, আপনি বসেন,
এটা ইয়া কি ওই যে মনে আমার ভাইয়ের ওটা কিন্তু 5টা 10টা না করলে সন্তুষ্ট না।
মানে সন্তুষ্ট না।
আজকে না, আজকে তো দাওয়াত ছিল তো, মানে হালকা করে করছি।
না না না, বহুত হয়েছে। ড্রাইভার সাহেব কি খাচ্ছেন? আচ্ছা আমি তো
পিচ্চির জন্মদিনের সকল অ্যারেঞ্জমেন্ট, এ ফাঁকে আমি ওদের ভিডিওটা দেখছিলাম that day, অর্থাৎ সবাই কি হাসি খুশি, অর্থাৎ গ্রামে এসে 2 বছর পূর্ণ করলো, তো ওর জন্মদিনটাও বেশ ভালোভাবে উদযাপিত হয়েছে এবং আশেপাশের মানুষজন, এটা একটা ভিন্ন একটা অভিজ্ঞতা আমার মনে হয়। তো বেশ আয়োজন করেছে, আমাকেও ইনভাইট করেছিল, আমার তো ওই দিন আসা সম্ভব হয়নি। বেশ ভালো লাগছে সবাইকে। ওরা এ ফাঁকে আজকেও একটা কেক সেলিব্রেট করছে, তো সে ফাঁকে আমিও কিছু ভিডিও শর্ট নিয়ে নিলাম, দেখা হলো।
না না অনিন্দি বইবেন, ইন্দি যান না, ইন্দি যান না। ইয়ে সাবরিন তুমি ওনার পাশে বসো, সমস্যা নাই, ওনারা দুইজনে কেটে। Okay,
Happy birthday, late happy birthday.
happy birthday to you.
Thank you teacher বলো, টিচারকে
ও হ্যাঁ, আমি নাম ভুলে গেছি, সেই জন্য আমি নাম লিখি নাই।
ফাতিমা, ফাতিমা।
ফাতিমা, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম, অনেক সুন্দর নাম। না টিচার, আচ্ছা আমি একটুখানি একটুখানি নিচ্ছি, একটুখানি আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওনারা খাওয়া দাওয়া করেনি। আচ্ছা ফুপি বসেন, আপনারা খাওয়া দাওয়া করে নেন। না, খাওয়া দাওয়া করে নেন, আপনাদেরকে খাওয়ার মধ্যে ইয়ে দিয়ে।
তোমার মেয়ে আমাকে হাত ধরছে, দেখতেছে।
আমু আপনারা বসেন।
এই যে এই যে এই যে দেখো দেখো দেখো,
এই যে বেবি,
এই দেখো, ও দেখো, টু দাও, টু।
শখের বসে করা।
Thank you দাও।
বাড়ি করা মানে অনেক ঝামেলা, আপনারা পারছেন বলে। আমার নর্মাল একটা ছোট টিনের ঘর করতে আমার জান বাইরে গেছে। হ্যাঁ, থাকতে হবে, কারণ ওখানে না থাকলে তো এই জিনিসটা সেটিং হবে না। না,
আর উনি তো আমার শ্বশুর হচ্ছেন, সবকিছু নিজে মানে সুপারভিশনে রাখতেই
অনেক অনেক সুন্দর হচ্ছে। তার মধ্যে আবার আপনারা তো ভাড়া দিচ্ছেন মনে হয়, 2 ইউনিট ভাড়া দিচ্ছেন। আচ্ছা, আমি অবাক, মানে গ্রামের মধ্যে ভাড়া নেয় যেটা, আমি একটু অবাক হয়েছি। মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ভাড়া দেয়।
ইনি হচ্ছেন সাবরিনের ফুফু শাশুড়ি, আর শুরুতে যাকে দেখেছিলাম উনি হচ্ছেন ফুফু শ্বশুর। তো এত আন্তরিক, এত অমায়িক ওনারা, আমি আসলে মুগ্ধ এই ফ্যামিলি দেখে।
উনি বলতেছে আর কি, এখন আমি তো
জিরাতে তুলতেছি। এই যে, এই যে, সবাই তাকাও, সবাই তাকাও। ফাতিমা, আম্মু, টিচার একটু।
আপা, আপনারা কয় বোন? কয় বোন?
এই নতুন বাড়ি রেখে আমরা একটু পুরনো বাড়ি দেখতে যাব, সেজন্য আমরা সকলে প্রিপেয়ার্ড হয়ে বের হচ্ছি। এ ফাঁকে সাবরিনের একটা শর্ট নিয়ে নিলাম। তো যাই হোক, যিনি শর্টটা নিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহই মিলাই দেয় আর কি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
আমার যদি আপনি ইয়েতে যেতেন আল্লাহর রহমতে।
তুমিও ওরকম, তুমিও ওরকম না? এটা কার বাড়ি?
এটাও আমার একজন চাচা শ্বশুরের বাড়ি।
আসসালামু আলাইকুম আম্মু, হইছে দাদু।
আমার কলিগ ভিডিও করে ফেলেন,
আসসালামু আলাইকুম। আপনাদের বাড়িগুলো অনেক সুন্দর।
উনি আমার চাচি শাশুড়ি।
আচ্ছা আচ্ছা। ও পুকুর পাড় ওটা? এখানে এগুলো কার বাড়ি?
এগুলো হচ্ছে যে আমাদের, এগুলো আমাদেরই বাড়ি। এটা হচ্ছে যে আমার দাদার ভাইয়ের বাড়ি।
দেখেন আপা, সাবধান,
টিচার আসতে
careful, no risk no gain.
সাবরিনার হাজব্যান্ডের দুই ভাই, হাজব্যান্ড ব্যাংকার এবং ছোট ভাই মা শিশু হাসপাতালে MBBS complete করছেন।
সুন্দর সামনে তাকাও, হাস।
আমি এসেছি ওনাদের পুরন বাড়ির পুকুর পাড়ে। বেশ ভাল লাগছিল এই ধরনের পুকুর পাড়ে বসে আড্ডা মারতে।
Baby two করো, টু।
টু দাও, টু টু দাও।
এটাতে দিব তোমাকে আমি? ওকে।
একটা পরিবার শুধুমাত্র।
আমার হাজবেন্ড কিন্তু আজকে অনেকবার খবর নিছে, আপা আসছে, খবর নিছো, ফোন দিছো? হ্যাঁ হ্যাঁ আমি ফোন দিচ্ছি, সমস্যা নাই। জানি তো আমি ব্যস্ততার মধ্যে আবার কোনোভাবে ইয়ে করে ফেলি কিনা, মানে আপনাকে সঠিক তথ্য নেই।
না, মানে ওর জামাইরে কিন্তু আমি নো দেখি চিনিজি, কিন্তু এত আপ্যায়ন, এত আন্তরিক, এত আন্তরিক, এবার যে ফ্যামিলির বৈশিষ্ট্য। ঠিক আছে, অনেক ভালো। হ্যাঁ, অ্যাপ্রোচটা ভালো। আর যেহেতু অনেক জায়গায় মানুষের সাথে মিশছে, ফর this reason এটা জানে।
কারো শ্বশুর বাড়িতে যাওয়া এটা আমার পোষায় না, যাইও নাই। এই প্রথম মনে হয় আমি কারো শ্বশুর বাড়িতে আসলাম এবং খুব আনন্দ উপভোগ করছি। স্পেশালি সাবরিন, তোমাকে thanks এ লট, কারণ সাবরিন যদি আমাকে ইনসিস্ট না করতো আমি বোধহয় এতটা আগ্রহী হতাম না। তবে একটা ইচ্ছা থাকে যে নতুন নতুন বাড়ি, জায়গা, মানুষজনের সাথে পরিচিত হওয়ার, তো সেই প্রেক্ষিত তো ছিল, কিন্তু তারপরও কথা থেকে যায় যে মানুষটা কে, কার বাড়িতে যাচ্ছি, এটা কিন্তু আমার জন্য একটা প্রধান বিষয়।
হ্যাঁ, আল্লাহ বলি, আমার চাচা ছিল মুক্তিযোদ্ধা, আবার আমার মামা ছিল 11 নং সেক্টরের কমান্ডার।
উনি মুক্তিযোদ্ধা ছিল। আচ্ছা, আপনি কথা বললেন তো তাহলে ভালোই হতো।
হ্যাঁ, এটা আমি বলতে ভুলে গেছি।
উনি কিন্তু খুব অ্যাক্টিভিস্ট আর কি।
ওদের মেজবান হবে সকালে, তার আগেই কিন্তু আয়োজন চলছে। এখন থাকছে ছোট্ট কিছু ক্লিপস মেজবানকে নিয়ে, কারণ গ্রাম এরিয়া যেহেতু, সেখানে মেজবানের সম্পূর্ণ ভিডিও ধারণ করা দ্বারা সম্ভব হয়নি। তবে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। বিকেল বেলা হতেই ছাদের দৃশ্য একেবারে চেঞ্জ, অর্থাৎ সামিয়ানা টাঙ্গা হয়েছে, পিচ্চিরা খেলাধুলা করছে, সব দিকে একটা উৎসব উৎসব মুখর। একটু পরেই আরো আয়োজন চলবে, সূর্যাস্ত যাচ্ছে, চমৎকার একটা এনভায়রনমেন্ট। ওই যে শুরুতে বলেছিলাম এই আয়োজনটা করার জন্য ওনাদের গ্রামে একটা পানসল্লা হয়, যেটা আমি আমার গ্রামে দেখিনি, হয়তো হয় আমি জানি না, তবে এখানে পানসল্লা হয়, এটা ওনাদের কাছ থেকে শোনা। এখন সব আয়োজন চলছে এবং গ্রামবাসীরা, পরিচিত জনরা এসছে, যেহেতু মেজবানটা সকালে হবে তো সে কারণে এখানকার সব আয়োজন নিয়ে সব মানুষজন এসে সবকিছু তদারকি করছেন। শুধু যার বাড়ির মেজবান তিনি এসেছেন তা নয়, আশেপাশের মানুষরা এসেছেন। এটা হচ্ছে গ্রামের বৈশিষ্ট্য। শীত চলছে, মেজবানি আয়োজন চলছে, মানুষজন সরগরম, ঘরে উৎসব মুখর পরিবেশ। আর এই বাড়িটাকে সন্ধ্যা রাতে দেখতে তো কি আর বলবো, দারুণ লাগছে। দেখতে দেখতে সকাল হয়ে গেল, ওনাদের কাজ শুরু হয়ে গেছে, কারণ আর কিছুক্ষণ পরেই খাওয়ার আয়োজন হবে। অর্থাৎ সকাল বলতে অনেক সময় দেখা যায় গ্রামের মানুষরা কিন্তু দুপুর 12টা থেকে খাওয়া স্টার্ট করেন, তো এই কারণে আয়োজনটা খুব দ্রুত কমপ্লিট করতে হয়। গ্রামের হিসাবটা অন্যরকম। তো এই ফাঁকে সমস্ত কিছু শেষ করছে, কারণ ছাদে হচ্ছে আপনার মহিলাদেরকে খাওয়ানো হবে। তো এখানে আরো একটা বিষয় যে এত মানুষজন হয়েছিল, যার ফলে খাবারের অ্যারেঞ্জমেন্ট ওদের ঘরের মধ্যেও করতে হয়েছে। এবার আমার যাওয়ার পালা, কিন্তু আরো কিছু গল্প রয়ে গেছে। আমার ইচ্ছে ছিল সাবরিনকে নিয়ে আমি সর্ষে ক্ষেত দেখতে যাব, কিন্তু যেহেতু গেস্ট আছে যাওয়া সম্ভব নয়, তাই আমি বেরিয়ে পড়ছি। আমার এখানে আশেপাশে এত সর্ষে ক্ষেতের জায়গা দেখেছি, তো আমার খুব ইচ্ছে এখানে এসেছি যখন আমি সর্ষে ক্ষেতে কয়েকটা শট তো নিতেই হয়। জাফতনগর ইউনিয়নের কিন্তু প্রধান তিনটে হাট বাজার, জাহানপুর বাজার, মোহাম্মদ তকির হাট, সৈয়দ বাজার। আমাকে ওরা যে অ্যাড্রেসটা দিয়েছিল সেটা তকির হাট ছিল। আমরা কিন্তু এখন গহিরা দিয়ে বের হয়ে যাব, অর্থাৎ আমি যে রাস্তা দিয়ে এসেছি সে রাস্তা দিয়ে নয়। এই জাহানপুরের দিক আপনি চারপাশে অনেক ভিউ দেখবেন, সুন্দর সুন্দর ভিউ দেখবেন, বাড়িঘর দেখবেন, এবং এখানকার মানুষগুলো হচ্ছে অনেক আন্তরিক, তার তো নমুনা আপনি দেখলেনই সামনে। যাই হোক, আমি সর্ষে ক্ষেত পেয়েছি এমন একটি যেখানে আমি যেতে পারবো। তো এখন ফাইনালি আমি সর্ষে ক্ষেতের দিকে যাচ্ছি, আমার সাথে যে গেস্ট ছিলেন ওনাকে সাথে নিয়ে। দেখা যাক সর্ষে ক্ষেতের আনন্দটা আমি কিভাবে উপভোগ করি। ব্লগের আর একটু থাকুন।
না না।
মনের সদিচ্ছাটা কিন্তু আপনার কার্যক্রমকে সাফল্যমণ্ডিত করতে অনেকটা সাহায্য করবে। যেমন আমার ইচ্ছাটা মানে সেই শুরু থেকেই যে সর্ষে খেতে দেখতে যাব। এই ফাঁকে দেখলাম একজনে জিয়ারত পড়ছেন। যাই হোক, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা কিন্তু এখনো বলছি যে আমি প্রথমে সবসময় যে রাস্তা দিয়ে যাই সেখান দিয়ে ফিরছি না। এটা হচ্ছে গহিরা রোড, অর্থাৎ এটার রাস্তাগুলো আবার অন্যরকম। দেখতেও বেশ ভাল লাগছিল, বিকেলের গোধূলি আলোয় একেবারে চমৎকার লাগছিল। দেখেন, আমার জন্য এই জার্নিটা একটা অন্য অভিজ্ঞতা, যেহেতু নিজ গ্রামেরই আরেক প্রতিবেশীর বাড়িতে যাওয়া, এবং তাও যেমন তেমন নয়, কারো শ্বশুর বাড়িতে যাওয়া, এবং সেখানে গিয়ে শাশুড়ি শ্বশুর সকলের যে আদর আপ্যায়ন পেয়েছি সেটা চিরজীবন মনে রাখার। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকুন, দোয়া থাকবে সব সময়। প্লিজ ভাল লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আসছে নতুন নতুন ব্লগের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।